হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের পরিবেশটা একটু দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে যাচ্ছি, একটা ভালো জায়গাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখো, খুব সুন্দর পরিবেশ, খুব উজ্জ্বল সবুজ বনানীতে ভরা আমাদের এই ছোট্ট গ্রাম। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর জায়গাটার পরিবেশটা খুব ভালো সুন্দর। হ্যালো, তাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো এই যে খুব সুন্দর আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ আমাদের এই ছোট্ট একটা গ্রাম। সত্যি জায়গাটার সৌন্দর্যটা তো খুব অপরূপ সৌন্দর্য এই জায়গাটা। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর দেখো। তাই বন্ধুরা, এই সমস্ত ছোটো ছোটো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করো। আমি ছোটো ছোটো তাই ছোটো ছোটো ভিডিও তৈরি করে তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখো প্রাকৃতিক পরিবেশ, সুন্দর সুন্দর কত সুন্দর গাছ দেখো এখানে। ওই যে দেখো, ওই যে দেখো একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানে, এই যে দেখো। তাই বন্ধুরা এই যে দেখো, আমারও তো সাধ ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। আমারও তো গান ছিল, গান ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। এই যে দেখো বাজার একবারে নিরাল হয়ে আছে।
বাজার নিরাল হয়ে গেছে, মানুষ নেই, কাস্টমার নেই, কয়ে
এই যে দেখো, এই যে দেখো কাস্টমার নেই, তাই ছোট ছোট ভিডিও তৈরি করছি তোমাদের জন্য। এই যে দেখো
বাজারে মানুষ নাই, নিস্তব্ধ।
নিস্তব্ধ বাজার।
কইয়া দে।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো সবাই।
আর।